নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটু একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে যে বই কেনা এবং বইয়ের বিষয় নিয়ে একটু কথা বলবো। বিষয়টি হচ্ছে এই যে আমি দীর্ঘদিন ধরে বই সংগ্রহ করি, বই কিনি, বই এটা বই কেনা এটা আমার একটা নেশাও বলতে পারেন, এবং সব বই যে পড়ে ফেলেছি তাও নয়, কিন্তু আমি প্রত্যেক দিন বই পড়ি, মানে দশ পাতা হোক, কুড়ি পাতা হোক, তিরিশ পাতা হোক, আমি প্রত্যেক দিন কিছু না কিছু পড়ি। বইয়ের সাথে আমি যুক্ত আছি। সব বই যে পড়ে ফেলেছি এমন কথা নয়, কিন্তু এই বই কিনতে কিনতে ছোটোবেলা থেকে এটা আমার একটা নেশায় পরিণত হয়েছে। তাই জন্য প্রচুর বই কেনার আমার হ্যাবিট আছে। আমি একটু হাতে টাকা পয়সা আসলেই বই কিনে ফেলি, কিছু আমার করার নেই, এটি আমার অভ্যাস। তো যাই হোক, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, যে সমস্ত চার হাজার মানুষের তো পরিবার হয়ে গেছে, এখন বড় পরিবার যথেষ্ট। তো অনেকেই বই কিনতে আগ্রহী হয়ে ওঠেন আমার ভিডিও দেখে বা বই কেনেন। আমি তাদের কয়েকটা কথা বই নিয়ে আজকে একটু আজকে একটু শেয়ার করতে চাই। প্রথমেই বলি যে বই দেখুন, আমি যখন কোনো একটা ভিডিও তৈরি করছি, সেই বইটির বিষয় বা কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা দেখে কিন্তু অনেকেই সঙ্গে সঙ্গে ইন্সপায়ার্ড হয়ে বই কিনে ফেলতে চায় বা বই কিনে ফেলে। এটি করবেন না। একটি ভিডিও দেখার পর একটু অপেক্ষা করবেন, আগে ভাববেন যে এই জিনিসটি আপনার জন্য কার্যকরী কিনা, তারপরে সেই দিকে এগোবেন। কারণ কি, এতে না হলে আপনি ইন্সপায়ার্ড হয়ে সঙ্গে সঙ্গে কিনে ফেললেন, তারপর সেটি আপনি পড়েও দেখলেন না, আপনার কোনো কাজেও লাগলো না, তাহলে তো কোনো কাজ হবে না। আমি আজকে দীর্ঘদিন ধরে ষোলো বছর সতেরো বছর ধরে আমি বইয়ের সাথেই যুক্ত, আমি ছবি আঁকার সাথে যুক্ত, আমি চিত্রশিল্পী, নিজে একজন কার্টুনিস্ট। তো সেই জায়গা থেকে আমাকে সাহিত্য, শিল্পকলা, সংস্কৃতি এইগুলোর সাথে আমাকে কাজ করতে হয়, মানে আমার এটা নেশা ও পেশা দুটোই। তো এই ফিল্ডেই আমি রয়েছি, তাই জন্য এইগুলি আমার কাছে সবসময় ভ্যালুয়েবল, ভ্যালু প্রদান করে। আজকে আমি একটা বই পড়ে সেই বই থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি দুটো ছবি আঁকতে পারি। তো এটি তো সবারই পক্ষে সম্ভব নয় বা সবারই ক্ষেত্রে এটি প্রযোজ্যও নয়। তাই জন্য আমি সবাইকে বলছি, যখন কোনো বই কিনবেন বা মনে করেন যে বই কালেক্ট করবেন, কালেক্টর হবেন, ভালো বই কালেকশান করবেন, তাহলে প্রথমেই আগে আপনি ঠিক করে নেবেন যে আপনি কী ধরনের বই পড়তে ভালোবাসেন। বই তো প্রচুর পৃথিবীতে রয়েছে, বাংলা ভাষায় এত বই আছে আপনি জীবনেও কিনে তা শেষ করতে পারবেন না। তাহলে কি করতে হবে? তাহলে কি যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে আগে এটি ঠিক করে নিতে হবে যে আপনি কোন ঘরানার ওপর বেশি ইন্টারেস্টেড, সেই বিষয়গুলোকে গ্রহণ করে আপনি বই কিনবেন। তার একটা লিস্ট করে নেবেন যে আমি এই এই বিষয়গুলো নিয়ে পড়তে ভালোবাসি, আগ্রহী, এই বিষয়গুলো নিয়ে আমি বই কিনবো। আমার যেমন বেসিক্যালি যেটা ভাল লাগে, বিভিন্ন ভারতের ইতিহাসের ওপর বই কিনতে ভাল লাগে, ভারতীয় ধর্মগ্রন্থগুলো কিনতে ভাল লাগে, তারপরে আপনার বিভিন্ন সায়েন্সের ওপর বই কিনতে আমার ভাল লাগে, তারপরে অ্যাস্ট্রোলজি বই কিনতে ভাল লাগে, মহাকাশ বিদ্যার ওপর বই ভাল লাগে, তারপরে আপনার প্যারাসাইকোলজির ওপর বই ভাল লাগে, মনস্তাত্ত্বিক বই ভাল লাগে। তো আমি এইগুলো কিনতে ভালোবাসি, কিন্তু আমি গল্প আকারে বইগুলো পড়তে ভালোবাসি না, এটি আমার ব্যক্তিগত মতামত। যেমন বড় একটা কোনো উপন্যাস বা কোনো একটা গল্প, এগুলি যে খারাপ আমি তা একবারও বলছি না, কিন্তু এগুলি আমার পড়তে ইন্টারেস্ট যায় না, তা আমি ওই জন্য করি না। এই বইগুলো আমি সাধারণত কিনি না, কারণ আমি ওইভাবে আমি গল্প পড়তে পারি না, আমার ভাল লাগে না গল্প পড়তে সেইভাবে। কারণ আমি এই ধরনের বইয়ের প্রতি বেশি ফ্যাসিনেটেড, আমার এই ধরনের বইগুলো বেশি ভাল লাগে, অ্যাস্ট্রোলজি, তারপর বাস্তুশাস্ত্র, তারপরে বিভিন্ন ধর্মের বই যেমন গীতা, বেদ, তারপরে আপনার পুরাণ, এই ধরনের বইগুলো আমার পড়তে ভাল লাগে, জানতে ভাল লাগে। তারপরে বিভিন্ন ইতিহাসের ওপর বই, ভারতের ইতিহাস, বিভিন্ন এই বিষয়গুলো আমার ভাল লাগে, তাই আমি এই বিষয়গুলো নিয়ে আমি চর্চা করি বা আমি কেনাকাটি করি বইগুলো। বিভিন্ন পূজা আচ্ছার ওপর বই ভাল লাগে, তো এই ধরনের বইগুলো আমি কিনি এবং সেইগুলোই কাজ করি, মানে সেই সমস্ত নিয়েই আমার পড়াশোনা হয়। আমি যেমন ধরুন দু হাজার বারো সালে একটি চিত্র প্রদর্শনী করেছিলাম, তাতে আমি কালী ঠাকুরের ওপর নিয়ে কাজ করেছিলাম, আঠেরোটার মতো মনে হয় পেন্টিং করেছিলাম, যেটি প্রতিদিনে একটি আর্টিকেলও বেরিয়েছিল, আমার সম্পর্কে লেখা বেরিয়েছিল। তো যাই হোক, এ এটি বলবার এই উদ্দেশ্য নয় যে নিজের আমি ঢাক পেটাচ্ছি, তা নয়। এটি বলার উদ্দেশ্য যে এই বিষয়টা নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, তো তাই জন্য আমি এই সমস্তগুলো নিয়ে চর্চা করতে ভালোবাসি, এই সমস্ত বইগুলো কিনি। তো তাই জন্য আমি সবাইকে বলছি, যারা বই কিনবেন বা বই কিনতে আগ্রহী তারা অবশ্যই আগে বিচার করে নেবেন যে আপনার কোন বইগুলো বেশি দরকার, বা আপনি কী ধরনের বই পড়তে ভালোবাসেন, বা আদৌ আপনার বই দরকার কি না, সেইটি আগে দেখুন। আপনি আদৌ বইকে ভালোবাসেন কি না সেটাই আগে দেখতে হবে, তারপর তো কেনার জায়গা। আমার যেমন বেশি শখ শৌখিনতা নেই, আমার খুব একটা আমি মানে আড়ম্বরপূর্ণ জীবনযাপনও করি না, যেটুকুনি বেঁচে থাকতে গেলে প্রয়োজন সেটুকুনিতেই আমার চলে যায়, এবং আমি বাকি সব অর্থ বলুন আমি এই শিল্পকলার ক্ষেত্রে বিভিন্ন কালার বিভিন্ন এই সমস্ততে খরচা করি, বই কিনতে খরচা করি। এটা আমার নেশা, আমি সারা জীবন যত দিন বেঁচে আছি আমি বিভিন্ন প্রকার বই কিনবো, বই পড়বো, এটি আমার হ্যাবিট, এটা আমার ভাল লাগে। তো সেই জন্য বলছি, যখনই বই কিনবেন একটু একটু ভেবে নেবেন, তো ভেবে নিলে আপনারই সুবিধা হবে।
তো আজকে একটা মোটিভেশনাল বক্তব্য রাখলাম, কোনো বানানো স্ক্রিপ্টেড ভিডিও নয়, আমার মন থেকে যেটা এলো সেটাই বললাম। এবং বই পড়ার উপকারিতা যদি বলেন তাহলে তো অবশ্যই বলবো বই সবসময় আমাদেরকে কোনো না কোনো শিক্ষা দেয়, সেটা যে কোনো প্রকারের বই হতে পারে। এই নয় যে গল্পের বই পড়লে হবে না, তা কিন্তু নয়, গল্পের বই পড়লেও হবে, সেটি তার যার যার ব্যক্তিগত ভালো লাগার ওপর ডিপেন্ড করে। আপনি কী বই পড়ে সন্তুষ্ট হবেন, ভালো লাগবে, সেটি আপনার ব্যাপার। তো এই জন্য বলছি বই যত পড়বেন মানে একটা অন্য রকমের জগতে থাকা হয় এবং এই পরচর্চা পরনিন্দা এই সমস্তগুলো মাথায় থাকে না। বই পড়লে সবসময় নতুন একটা শিশুসুলভ ভাব থাকে মনের মধ্যে। যারা বই টই পড়াশোনা করে তাদের এই ধরনের ভাবটা ভালো থাকে এবং অনেক কিছু সুবিধা হয়, অনেক দৃষ্টিশক্তি অনেক বেড়ে যায়। আমার একটা বইয়ের কথা মনে পড়ছে, অনেক বছর আগে বইটি পড়েছিলাম, ঈশ্বরকণা বলে একটি বই পড়েছিলাম। বইটি আমি যদি পারি কখনো এটি বইটি নিয়ে আলোচনা করব। বহু বছর আগে পড়েছিলাম, এত ইন্সপায়ার্ড হয়েছিলাম ওই বইটি পড়ে এবং বইটি আমাকে বহুভাবে মানে আমার জীবনে অনেক মানে সাহায্য করেছিল আমাকে এগিয়ে যেতে, চলতে, পথ চলতে। তো এইটি ব্যাপার। আপনি ঘরে থেকেও খুব সাধারণ একটি জীবনযাপন করতে পারেন, খুব শান্তিতে থাকতে পারেন। আসল কথা, আমরা এত মানে যন্ত্রের মতো হয়ে গেছি যে আমরা নিঃশ্বাস নিতেই তো ভুলে যাচ্ছি। দেখুন আমাদের এই যে শ্বাসকার্য চলছে, আপনি একটু ভেবে দেখুন তো, সকালে উঠেই দৌড়াতে দৌড়াতে অফিসে যাচ্ছেন, সকালে উঠেই মর্নিং ওয়াকে যাচ্ছেন, যদি প্রয়োজন না থাকে তাও মর্নিং ওয়াক করছে লোক। কেন কি ফিট থাকতে হবে। ফিট কী করে থাকবে? অনেকে মর্নিং ওয়াক করতে করতেও হার্ট অ্যাটাক করে মরে যায়, ওই প্রেশারটাই হয়তো নিতে পারলো না। তাই বলছি যে যখন আপনার যেরকম ইচ্ছে করবে তেমন করুন, তেমনভাবে থাকুন। ভালো থাকাটা সব থেকে বেশি দরকার। আপনার যদি মনে হয় বই পড়তে ভালো লাগে বই পড়বেন, আপনার যদি বই কিনতে ইচ্ছা হয় বই কিনবেন, আপনার যদি ভালো না লাগে কিনবেন না, এটা আপনার ওপর ডিপেন্ড করছে। তো আগে হচ্ছে জীবনে সব কিছুই পাওয়া যেতে পারে যদি আপনি আপনার শ্বাসকার্যটাকে সঠিকভাবে করেন। এই যে সুন্দর একটা শ্বাসকার্য করলাম, এতে ঈশ্বর আমার মধ্যে আসলো। আপনি একটু ভেবে দেখবেন, চোখ বন্ধ করে একটু সুন্দর করে শ্বাসকার্যটাকে চালান, দেখুন আপনার মধ্যে কত শান্তি আসবে, স্পিস আসবে ব্যাপারটা। এটি মনে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাতে পারি না, যা মনে আসে তাই বলে দিই, তাই বললাম। সবাই ভালো থাকবেন। আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। দেখি আরও কিছু কাজ করছি, তো কাজ অনেক চলছে সব সময়। সবাই ভালো থাকবেন, নমস্কার।